الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر.
حي على الصلاة.
জোহরের আজান ও জুমার নামাজের মধ্য দিয়ে যাত্রা শুরু হলো বরগুনার তালতলী উপজেলায় নবনির্মিত মডেল মসজিদের। নতুন মসজিদের প্রথম আজানের ধ্বনি শুনেই নামাজ পড়ার জন্য ভিড় জমান ১৫০০ মুসল্লিরা। মডেল মসজিদে নামাজ আদায় করেন বরগুনা ১ আসনের সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু, জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, বরগুনা পুলিশ সুপার মোহাম্মদ রাফিউল আলম, উপজেলা চেয়ারম্যান রেজবি উল কবির, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মনিরুজ্জামান মিন্টু, উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা সহ বিভিন্ন ইউনিয়নের ইউপি চেয়ারম্যান সহ অগণিত মুসল্লিরা। ইমামতি করেন পেশ ইমাম ও খতিব মাওলানা মুফতি SM Sheikh Safayati Madani. প্রথমবার মডেল মসজিদে নামাজ পড়তে পেরে খুশি সাধারণ মুসল্লিরা।
তালতলী উপজেলায় মডেল মসজিদে আজকে আমরা পবিত্র জুমার নামাজ আদায় করতে পেরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই মডেল মসজিদটি আমাদের তালতলী উপজেলায় প্রতিষ্ঠিত করেছেন এবং এখানে সর্বপ্রথমে আজান এবং সুরধ্বনি শুনে আমরা মডেল মসজিদে মানে অনেকেই উপস্থিত হয়েছে, যা জায়গা পাই নাই, এখানে নামাজ পড়ে আমাদের মানে খুবই ভালো লেগেছে। তো মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই, সে যে আন্তরিকভাবে আমাদের ইসলাম এই সারা বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য যে প্রত্যেকটি উপজেলায় একটি মডেল মসজিদ করেছেন, এত শান্ত পরিবেশে এবং এত সুন্দর একটা পরিবেশে আমরা নামাজ পড়তে পেরেছি। মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
খুব ভালোই লাগছে, খুব ভালো, অনেক শান্তি পাইলাম নামাজ পড়িয়া।
মনের মধ্যে কান্দন আইছে নামাজের খুতবা পড়ছে এই সময়, এমন সুন্দর আর কোনো মসজিদে পাইনি।
১৫০০ মুসল্লির অংশগ্রহণে প্রথম জুমার নামাজ আদায় হলো এই মসজিদে। এখন থেকে ৫ ওয়াক্ত নামাজ হবে এখানে। মডেল মসজিদের সাথে যুক্ত হতে পেরে শুকরিয়া আদায় করেন মসজিদের খাদেম, মুয়াজ্জিন ও ইমাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি। হয়তো আমার জীবনের একটা ধন্য মনে করি আজকে এই জুমার নামাজ। এই তালতলী উপজেলায় আমাদের মাননীয় সরকার আমাদেরকে একটা মডেল মসজিদ উপহার দিয়েছেন, সেই মসজিদে আমি খাদেমরত আছি। আমাকে আমি ধন্য মনে করতেছি আজকের এত হাজার হাজার মুসল্লিদেরকে সেবা দিয়ে আমি আজকে নিজেকে ধন্য মনে করতেছি। এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমার পক্ষ থেকে সালাম জানাই যে এত সুন্দর একটি মসজিদ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমি এই যে হাজার হাজার মানুষদেরকে খেদমত করতে পারছি, এজন্যে আমি আমার নিজেকে আমি খুব গর্ব মনে করি।
আমার কাছে অনেক ভালো লেগেছে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা এত বড় একটা মসজিদে আমার মতো মানুষকে আল্লাহ তাআলা কবুল করেছেন এবং সকলের সামনে আমি আজান দিতে পেরেছি, এটা আমার জন্য একটা গর্বের বিষয়। দ্বিতীয়ত, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য তালতলী উপজেলায় আমাদের ইসলাম প্রচারের জন্য, মানুষের নামাজের জন্য যে এত বড় একটা মসজিদ, নান্দনিক মসজিদ আমাদের জন্য তৈরি করে দিলেন, এটা তালতলীবাসীর জন্য একটা গর্বের বিষয়। তো সব দিক থেকে তাকাইয়া আমি আলহামদুলিল্লাহ অনেক আনন্দিত। আল্লাহ তাআলা আমাকে এই কাজের জন্য কবুল করেছেন।
জি আলহামদুলিল্লাহ। Actually I am very glad যে মাননীয় সংসদ সদস্য তিনি আমাদের এখানে এসেছেন এবং শুধু সংসদ সদস্য না, বরগুনা জেলার জেলা পর্যায়ে যারা নেতৃস্থানীয় লোক আছে, উপজেলা পর্যায়ে যারা নেতৃস্থানীয় লোক আছে, ডিসি মহোদয় এসেছিলেন, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের ডিডি মহোদয় এসেছিলেন। তো ওনাদের প্রথম একটা আক্ষেপ বা ইচ্ছা যে ওনারা প্রথম নামাজটা একসাথে পড়বেন, সবার সাথে পড়বেন, দোয়া মোনাজাতে শরিক হবেন। এটা আমাদের জন্য খুবই সৌভাগ্যের এবং খুবই আনন্দের। আমরা খুব এনজয় করেছি এবং আমাদের খুবই আনন্দিত। এবং শেষে সবাই মিলে একসাথে নামাজ পড়ে সবার জন্য দোয়া হয়েছে, দেশের জন্য দোয়া হয়েছে। এবং এই মডেল মসজিদের ইমামতি নেওয়া বা এখান থেকে আমার বিশ্বাস যে I believe the Islam is complete code of life. ইসলামের সভ্যতা আছে আলাদা, সংস্কৃতি আছে আলাদা। শুধুমাত্র নামাজের জায়গা বা রোজা, হজ জাকাতের জায়গা নয়, বরং সারা পৃথিবীর দরবারে ইসলামকে, ইসলামের সভ্যতা এবং সংস্কৃতিকে পৌঁছে দেওয়ার জন্যে আমি মনে করি যে এই মডেল মসজিদ অনেক বড় ভূমিকা রাখবে, এটা আমি বিশ্বাস করি। এবং সে অনুযায়ী আমরা চেষ্টা করব আমল করার জন্যে এবং কাজ করার জন্যে যে জাতির জন্য। এবং আমরা সবাই মিলে যখন চেষ্টা করব একসাথে যে সুন্দর, সুষ্ঠু এবং আদর্শ একটা বাংলাদেশ গড়ার জন্যে, তো আমার মনে হয় যে মডেল মসজিদের ইমাম সাহেব যারা আছেন তাদের এখানে অনেক বড় একটা ভূমিকা, কারণ ইমাম সাহেবদের কথা মানুষ বেশি গ্রহণ করে বা বেশি নেয়। এজন্য তাদের প্রতিও আমার অ্যাডভাইস থাকবে এটা যে আপনারা যারা দায়িত্বশীল আছে, আমি সহ সবাইকেই বলছি যে তারাও যেন জাতির সাথে এতটা ভাবে মিশে এবং সত্যিকার ইসলামটাকে যেন সারা পৃথিবীতে পৌঁছিয়ে দেয় এবং তুলে ধরে।